আসসালামু আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেল থেকে আপনাদের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিডিও থেকে সহজে ফিলিপিনি শব্দ শিখুন আর ফিলিপিনি ভাষায় কথা বলুন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন এবং চ্যানেলের সাথে থাকুন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে থাকুন। চলুন তাহলে আজকে শুরু করা যাক। ফিলিপিনি শব্দ পান্তাসা, পান্তাসা, পান্তাসা বাংলায় অর্থ পেন্সিল শার্পনার। পান্তাসা পেন্সিল শার্পনার, ইংরেজিতে পেন্সিল শার্পনার। ফিলিপিনি শব্দ গুবিয়ার্নো, গুবিয়ার্নো, গুবিয়ার্নো বাংলা অর্থ সরকার। গুবিয়ার্নো সরকার, ইংরেজিতে গভর্নমেন্ট। ফিলিপাইনি শব্দ কন্ত্রাতা, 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 কন্ত্রাতা বাংলা অর্থ চুক্তি, ইংরেজিতে কন্ট্রাক্ট। ফিলিপাইনি শব্দ কতিং, কতিং বাংলা অর্থ হলো বিড়াল ছানা। কতিং বিড়াল ছানা, কতিং বিড়াল ছানা, ইংরেজিতে কিচেন। ফিলিপিনি শব্দ পাবো, পাবো, পাবো বাংলা অর্থ তুরস্ক। পাবো তুরস্ক, পাবো তুরস্ক, ইংরেজিতে তুর্কি। তুরস্কের অধিবাসীদেরকে বা তুরস্ককে ফিলিপাইনিরা পাবো বলে, ইংরেজিতে তুর্কি। ফিলিপাইনি শব্দ বাস্কেটবলিস্তা, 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 বাস্কেটবলিস্তা বাংলায় অর্থ বাস্কেটবল খেলোয়াড়। ফিলিপিনোরা বাস্কেটবল খেলোয়াড়কে বলে বাস্কেটবলিস্তাস, বলিস্তা, বাস্কেটবলিস্তা, ইংরেজিতে বাস্কেটবল প্লেয়ার। ফিলিপিনি শব্দ বুহুল, বুহুল বাংলায় অর্থ হলো গিট বা গিট, ইংরেজিতে নট. ফিলিপাইনি শব্দ মালাস, মালাস বাংলা অর্থ অশুভ বা দুর্ভাগ্য। মালাস অশুভ দুর্ভাগ্য, ইংরেজিতে আনলাকি। ফিলিপিনি শব্দ কাওয়াই, কাওয়াই বাংলা অর্থ শত্রু বা দুশ্মন। কাওয়াই শত্রু বা দুশ্মন, ইংরেজিতে ইনিমি। ফিলিপিনি শব্দ মিনিস্ত্রো, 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 মিনিস্ত্রো বাংলা অর্থ মন্ত্রী। মিনিস্ত্রো মন্ত্রী, ইংরেজিতে মিনিস্টার। ফিলিপাইনি শব্দ সান্দাতা, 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 সান্দাতা বাংলা অর্থ অস্ত্র। সান্দাতা অস্ত্র, সান্দাতা অস্ত্র, ইংরেজিতে ওয়েপন। ফিলিপিনি শব্দ বাহাগি, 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 বাহাগি বাংলা অর্থ হলো অংশ, ইংরেজিতে পার্ট। ফিলিপাইনি শব্দ ইসিপ, ইসিপ বাংলা অর্থ হলো মন বা অন্তর অথবা দিল। ইসিপ মন, ইসিপ অন্তর, ইসিপ দিল, ইংরেজিতে মাইন্ড। শব্দ বান্তা, বান্তা, বান্তা বাংলা অর্থ হলো হুমকি, ধমক, ভয় দেখানো। বান্তা হুমকি, বান্তা ধমক, বান্তা ভয় দেখানো, ইংরেজিতে থ্রেট।
ফিলিপাইনি শব্দ কালমাদু, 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 বাংলা অর্থ হলো শান্ত। কালমাদু শান্ত, ইংরেজিতে কাম। ফিলিপাইনি শব্দ কাহ, কাহ, বাংলা অর্থ তুমি, কাহ তুমি, ইংরেজিতে ইউ। ফিলিপাইনি শব্দ কুলত, কুলত, বাংলা অর্থ কোকড়া, কুলত কোকড়া, কুলত কোকড়া, ইংরেজিতে কার্লি। ফিলিপাইনি শব্দ রেবেলদে, রেবেলদে, বাংলা অর্থ বিদ্রোহী বা অবাধ্য। রেবেলদে বিদ্রোহী বা অবাধ্য, ইংরেজিতে রেবেল। রেকলামো, ফিলিপিনি শব্দ রেকলামো, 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 বাংলা অর্থ হলো অভিযোগ অথবা নালিশ। রেকলামো অভিযোগ, রেকলামো নালিশ, ইংরেজিতে কমপ্লেন। ফিলিপাইনি শব্দ তামাহ, তামাহ, বাংলা অর্থ হলো সঠিক অথবা যথাযথ। তামা সঠিক, তামা যথাযথ, ইংরেজিতে কারেক্ট। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আর নিয়মিত চ্যানেলের পাশে থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।